আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সময় পাওয়া যায় না আসলে ব্যস্ততার কারণে। ভারতের নির্বাচন নিয়ে দুটি, আমি আসলে গেছিলাম একটা জায়গাতে এবং এই সুযোগে সময় যেহেতু পাই না, I am very late right now going home, so এই সুযোগটা নিতে চাই, এই সুযোগটায় কিছু কথা বলা দরকার ভারতের নির্বাচন নিয়ে। ভারতের নির্বাচনে আপনারা, আমার ধারণা বাংলাদেশিরা বেনজির আহমেদ এবং ভারতের নির্বাচন, এই দুটো বিষয় বাংলাদেশের মানুষের কাছে এই মুহূর্তে সবচেয়ে আপনার আলোচিত বিষয় এবং খুব মনোযোগ দিয়ে সবাই দেখতেছেন এই বিষয়টা। এখানে আরো একটা জিনিস আমি বলে রাখি যে আমি লাইভে আছি, আমি বাসাতে যাচ্ছি এবং এই সুযোগে কিছু কথা বলি। সেটা হলো যে আপনারা জানেন যে ভারতের নির্বাচনের ফলাফল প্রায় 1.5 মাস ব্যাপী নির্বাচন, এই নির্বাচনের ফলাফল মোটামুটি হাতে চলে এসেছে এবং আজকে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে নরেন্দ্র মোদী বা বিজেপির দল, বিজেপি অর্থাৎ নরেন্দ্র মোদীর দল, তারা যে আসন বলেছিলেন তারা পাবেন, সেটা তো তারা পাননি, বরং এর চেয়ে অনেক কম আসন পেয়েছেন এই নির্বাচনে। অর্থাৎ 400টা আসন তারা দাবি করেছিলেন, সেখানে তারা পেয়েছেন মাত্র 200, এই মুহূর্তে 240টা, অর্থাৎ 272টা আসন লাগে নির্বাচনে জয়ী হতে, সরি, সরকার গঠন করতে। সেক্ষেত্রে তারা অনেকটাই তারা শর্ট আছেন, অর্থাৎ আসন সংখ্যা থেকে। এখানে একটা জিনিস উল্লেখযোগ্য বলে রাখা ভালো যে ভারতে গণতন্ত্রের বিজয় হয়েছে। So please don't mix up with Bangladesh with India. There is a basic difference between India and Bangladesh. Why? ভারতের মানুষ ভোট দিতে পেরেছে, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। কারণ এই রেভলিউশনটা কিন্তু হতো বাংলাদেশেও। আচ্ছা, এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে যদিও আমি লাইভটা করতেছি আপনাদের দেখে হাত, মানে অর্থাৎ হাত ধরে, আমার কাছে আমার ট্রাইপডটা আছে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমার এটা লাগেও না, কারণ আমি আসলে, আপনারা জানেন আমি নিশ্চয়ই যে আমি আসলে আমার গাড়ি আছে, আমি টেসলা ড্রাইভ করি এবং বর্তমানে যে অবস্থাতে আছি সেখানে আমি সেলফ ড্রাইভিং আছে, অর্থাৎ self driving mode, it's not auto pilot. মানে আমার গাড়িটা স্বয়ংক্রিয়ভাবে চলছে এই মুহূর্তে। টেকনোলজি আসলে, টেকনোলজি কি হতে পারে, look at that. মানে এটাও আপনাদেরকে দেখাই টেকনোলজির যে অ্যাডভান্সমেন্ট টেসলার। আপনি দেখেন গাড়িটা কিন্তু একদম স্বয়ংক্রিয়ভাবে চলছে এখন, অর্থাৎ আমার বাড়ির অ্যাড্রেসে গাড়ি আমাকে নিয়ে যাবে, এটা সেট করা আছে। এখানে বলে রাখি যে বেসিক পার্থক্য হলো অটো পাইলট এবং সেলফ ড্রাইভিং এর মধ্যে হলো অটো পাইলট গাড়িকে আপনার অর্থাৎ লেইনের মধ্যে, look how this changing the lane. আপনারা দেখলেন, আমি আসছি এই পয়েন্টটাতে, এটা একটু বেসিক জিনিসটা আপনাদেরকে বলে রাখি। মানে আপনারা দেখলেন কত নাইসলি, এই দেখেন আমি কিন্তু কিছু করতেছি না, এখানে দেখেন কিন্তু কি সুন্দরভাবে অর্থাৎ সিস্টেমটা, গাড়িটা সম্পূর্ণ নিজে নিজে ড্রাইভ করতেছে একদম তার স্বয়ংক্রিয় পদ্ধতি। আচ্ছা, আমি আসি এই জায়গাতে। নরেন্দ্র মোদী আশা করেছিলেন বাংলাদেশ, সরি, ভারতের মানুষ যেটা করেছে এবার এই নির্বাচনে, সেটা হলো তারা উগ্রবাদকে প্রত্যাখ্যান করেছে, ইন এ ওয়ার্ড, উগ্রবাদকে প্রত্যাখ্যান করেছে এবং অর্থাৎ কোনো কিছু কাজে দেয় নাই। মুসলিম বিদ্বেষী এই মনোভাবগুলোর যে পরিবর্তন এসেছে, এজন্য ভারতের এবং ভারতের মানুষ যারা আছেন, বিশেষ করে উগ্র হিন্দুত্ববাদকে যারা প্রত্যাখ্যান করেছে, তাদেরকে স্যালুট জানাই, ধন্যবাদ দেই যে এত কিছুর পরেও নরেন্দ্র মোদী পারেননি। এবং ভারতে নরেন্দ্র মোদী যদিও এগিয়ে আছেন, আপনারা নিশ্চয়ই জানেন সবাই, কিন্তু হয়তোবা নরেন্দ্র মোদী সরকার গঠন করতে নাও পারেন, যদিও উনি এগিয়ে, যদি অন্যান্য শরিক দল আছে তারা যদি এগ্রি না করে এবং এরা মোটামুটি কংগ্রেস সমমনা দল, তাহলে কি নরেন্দ্র মোদীর ভরাডুবি হবে? এবং এই নরেন্দ্র মোদীর ভরাডুবিটা যদি সরকার গঠন করতে না পারেন তাহলে কি হবে? সেটা হলো বাংলাদেশের জন্য সুখবর। এখন আপনারা হয়তো অনেকেই এটাকে বলবেন যে বাংলাদেশের জন্য কিভাবে সুখবর হলো, বাংলাদেশে এর আগে হয়েছে সেটাকে। মনে রাখবেন, নরেন্দ্র মোদীর চলে যাওয়া শুধুমাত্র বাংলাদেশের জন্য সুখবর নয়, নরেন্দ্র মোদীর চলে যাওয়া গোটা এশিয়া এবং সাউথ এশিয়ার জন্য সবচেয়ে সেরা, আপনার সবচেয়ে সুখবর, অর্থাৎ গণতন্ত্র এবং শান্তি এবং স্থিতিশীলতার জন্য। কারণ নরেন্দ্র মোদী শুধু শান্তি এবং স্থিতিশীলতার জন্য হুমকি নয়, উনার উগ্রবাদ, উনার যে তাদের উগ্রবাদের যে জনক উনি, সারা সাউথ এশিয়ার জন্য ভয়ঙ্কর এবং থ্রেট যদি উনি আবার সরকার গঠন করতে পারেন। কেননা একটা ভারত অথরিটারিয়ান গভর্নমেন্টের দিকে অর্থাৎ সিস্টেমের দিকেই ধাবিত হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু রাহুল গান্ধী তাদের যে কারিশমা এবং নেতৃত্ব সেটা অনেকটাই রুখে দিয়েছে, অর্থাৎ উগ্র হিন্দুত্ববাদ এবং সাম্প্রদায়িকতাকে, রাইট?
এবং বাংলাদেশের জন্য সুখবর কিভাবে, আমি আপনাকে অল অফ করে বলে দিতে পারি। নরেন্দ্র মোদীর যে পলিসি বাংলাদেশে, সেটা হচ্ছে বাংলাদেশকে কন্ট্রোল করা, অর্থাৎ বাংলাদেশটাকে তাদের কবজায় নিয়ে যাওয়া, শুধু ভারতের সুবিধা নেওয়া নয়। এখানে বুঝতে হবে কংগ্রেস এবং নরেন্দ্র মানে বিজেপির পদ্ধতি দুটো বাংলাদেশের উপরে। একটা হচ্ছে সিরিয়াসলি অ্যাগ্রেসিভ, ডেঞ্জারাস, যেটা বাংলাদেশের অস্তিত্বের জন্য হুমকি, বিজেপির যে পদ্ধতি যেটা বাংলাদেশের উপরে বা যাদের পলিসি। কিন্তু কংগ্রেসের সেটা হলো তারা ভারতের সাথে সম্পর্ক বা বাংলাদেশকে সুবিধা নেওয়া, হয়তোবা এটা হতে পারে। আপনি বলবেন যে কংগ্রেসই তো প্রথমে শুরু করেছিল। Yes, they did, but 17 years ago maybe they didn't, I mean, think like that, or maybe 15 years ago they didn't think in this way, right, ladies and gentlemen? So আমার কাছে মনে হয় যে, এবং শেখ হাসিনা সরকারের জন্য ভয়ঙ্কর বিপদ যদি নরেন্দ্র মোদী সরকার গঠন করতে না পারেন। যদিও অনেকে যুক্তি নিয়ে আসবেন কংগ্রেসের সাথে শেখ হাসিনার ভালো সম্পর্ক আছে, but it's not gonna work because they protested, I mean, Indians involvement in Bangladesh election. মনে রাখবেন, এটা কংগ্রেসও করেছে এবং কংগ্রেস সমমনা প্রত্যেক যারা আছেন তারা সমালোচনা করেছেন বাংলাদেশের মানে ভিতরে যে হস্তক্ষেপ, অযাচিত হস্তক্ষেপের ব্যাপারটা। সুতরাং প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য একটা বিপদ সংকট এবং আওয়ামী লীগের জন্য এমনিতেই এই নড়বড়ে এবং ভয়ঙ্কর বিপদের সম্মুখীন বাংলাদেশ আওয়ামী লীগ। আপনারা হয়তোবা আবার এসে বলবেন আপনারা এই কথাগুলো বলেছিলেন এবং সরকার এখনো ক্ষমতায় আছে, সরকার ক্ষমতায় আছে, কিন্তু সরকার সুস্থভাবে অর্থাৎ হেলদি ওয়েতে সরকার ক্ষমতায় নেই। এটা কতটা বিপদ সরকারের জন্য সামনে দিয়ে আছে এটা সময় হলেই বোঝা যাবে বা বের হতে হয়ে আসতে পারে, এটা আমি যতটুকু বুঝি। তবে এতটুকু বলতে পারি, নরেন্দ্র এই বিষয়টাতে বিস্তারিত কথা বলা দরকার এবং নিশ্চয়ই we gonna talk about that if I have time, but let me tell you something. Narendra মোদীর এই ভরাডুবি, আমি যদি বলি উনি ভরাডুবি হয়েছে, উনি 400 আসন মানে তারা মনে করেছিলেন যে 400, 350 to 400 seats তারা ইজিলি পাবেন, সেখানে 240টা, অর্থাৎ কতটা এক ধরনের পরাজয়, যেখানে এজন্য মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলেছেন উনি পরাজিত হয়েছেন, উনার আপনার পদত্যাগ করা দরকার। I don't think so he would do that, but certainly I can tell you এটা একটা ভয়ঙ্কর পরাজয় বিজেপির এবং উগ্রবাদের পরাজয়। গণতন্ত্রের জয় হয়েছে, সংবিধানের জয় হয়েছে, নতুন যে একটা প্রজন্ম গড়ে উঠেছে সেটার জয় হয়েছে এবং তার এই মান্ধাতার আমলের অসুস্থ এবং এই ডেঞ্জার সন্ত্রাস নির্ভর রাজনীতির পরাজয় হয়েছে। কেন ভারতের মানুষ, ভারতের গণতন্ত্রের জয় হলো? এই জন্য হলো যে তারা ভোট দিতে পেরেছে। আমি এই কথাটা আপনাদেরকে বছরের পর বছর ধরে বলে আসছিলাম যে বাংলাদেশের মানুষ যদি ভোট দিতে পারে রেভলিউশন সৃষ্টি হয়ে যাবে আওয়ামী লীগের বিরুদ্ধে। কিন্তু ভারতের সাথে বেসিক পার্থক্য হলো আমরা ভোট দিতে পারি নাই আর তারা ভোট দিতে পেরেছে, অর্থাৎ ভোট দেওয়ার সুযোগটা তাদের ছিল। আমেরিকা এবং ব্রিটেন বা ইউরোপ, অর্থাৎ পশ্চিমা মোস্ট অ্যাডভান্স ডেমোক্রেটিক কান্ট্রি যেগুলো আছে সেগুলোতে মানুষ ভোট দিতে পারে বলেই যে কোনো কাউকে তারা পরাজয় করতে পারে এবং পরিবর্তন করতে পারে। বাট আমাদের সমস্যা হলো শেখ হাসিনা আমাদেরকে ধ্বংস করে দিয়েছেন মানুষের ভোটের অধিকারটা কেড়ে নিয়ে।
ভোটের অধিকার, এই জন্য আমি বারবার বলছিলাম ভাই, কিছুই লাগবে না। আমাদের যে অপরিপক্ক, নাইভ এবং আমি যদি বলি যে আপনার ওই অপদার্থ শ্রেণীর রাজনীতিবিদ যারা আছেন, বিরোধী দল এবং সরকার দলের কথা বলছি, তারা যে রাজনীতি বুঝেন না তার একটা সুস্পষ্ট প্রমাণ হলো, একটু হলেই তারা শুরু করে দেয় কার সাথে কে যাবে। আমি এটা বিএনপির মধ্যে দেখেছি এবার। কিন্তু আমরা বলছিলাম কি, শুধু ভোটের রাজনীতিটা চালু করে, অর্থাৎ মানুষ যেন ভোট দিতে পারে, don't care about the other stuff. এই জিনিসটাই হলে বাংলাদেশেও এর চেয়ে ভয়ঙ্কর রেজাল্ট আওয়ামী লীগের বিরুদ্ধে পেত। আনফর্চুনেটলি বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, এজন্য আমরা ভারত পেরেছে, আমরা পারি নাই। এটাই ছিল বেসিক পার্থক্য। আমি মনে করি ভারতের নরেন্দ্র মোদী সরকার গঠন না করতে পারেন, ধরে নিবেন ভয়ঙ্কর বিপদের সম্মুখীন আওয়ামী লীগ সরকার। এটা আমি আজকে আপনাদেরকে বলে দিলাম। এখন আপনার যুক্তি দেখাবেন কংগ্রেস তাদের সাথে ভালো সম্পর্ক আছে, ওই দিন আর নাই, ওইটা হবে না। তারপরে প্রেসিডেন্ট ট্রাম্প যদি ক্ষমতায় না আসতে পারেন, তাহলে বিপদগ্রস্ত হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার, ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হবে। এটা আমি আপনাদেরকে আবারও বলি। আর যদি নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট ট্রাম্প আবার ক্ষমতায় আসেন আমেরিকাতে, শেখ হাসিনা ভালো অবস্থান থাকবেন পরবর্তী 5 বছরের জন্য। এটা আমি আপনাদেরকে আজকে লিখিত আকারে দিতে পারি। আর যদি এটার পরিবর্তন হয়, বিশেষ করে নরেন্দ্র মোদী ক্ষমতায় না আসতে পারেন, খেলা কিন্তু জমে গেছে। কারণ কংগ্রেসের সাথে যুক্তরাষ্ট্র গভর্নমেন্টের বা তাদের যে ইন্টেলিজেন্স এজেন্সি আছে তাদের সাথে খুব ভালো নিবিড় যোগাযোগ এবং সম্পর্ক আছে। এটা আমি আপনাদেরকে আমি যারা বিজ্ঞ আছে তাদের কাছ থেকেই বলি, আমার একটা ধারণা ছিল আগ থেকেই। সুতরাং দেখা যাক কি হয়। তবে এই বিষয়গুলো নিয়ে কথা বলা দরকার আছে ইনশাল্লাহ। দেখি সুযোগ পাইলে আমরা সবাই মিলে কথা বলা দরকার। ভারত পেরেছে, আমরা পারি নাই। এখানেই ভারত থেকে আমরা এটা শিখতে পারি নাই। কিন্তু যত যত কুসংস্কার, অযাচিত জিনিস আছে সব আমরা ভারত থেকে নিয়ে আসি, কিন্তু ভারতের বেসিক যেগুলো টপ জিনিস সেগুলো আমরা কখনোই ফলো করি না। যদি ফলো করতে পারতাম অন্তত এত কিছুর পরেও, মানে অর্থাৎ মানে বিজেপি সরকার, আপনি দেখেন, অর্থাৎ নরেন্দ্র মোদী দেশটাকে সাম্প্রদায়িকতার উস্কে দিয়ে একদম হিন্দু ন্যাশনালিজম তৈরি করে দিয়েও পার পায়নি। নতুন প্রজন্ম তারা দেখেছে কতটা বিপদে পড়বে ভারত নরেন্দ্র মোদীর অধীনে যদি এভাবে চলতে থাকে। তারা কিন্তু রায় দিয়েছে। এটা বিজেপির চরম পরাজয়। সরকার গঠন করে নিলেও সরকার তো অবশ্যই হ্যাং সরকার হবে, যেহেতু এটা কোয়ালিশন সরকার হতে বাধ্য, ওইটা একতরফা সরকার হবে না। বাট অ্যাবাভ অল নরেন্দ্র মোদীর ভয়ঙ্কর পরাজয় ঘটেছে, গণতন্ত্রের বিজয় হয়েছে, কিন্তু বাংলাদেশ পারে নাই। কেন পারে নাই আমি একটু আগে আমরা বলেছি, বা এই বিস্তারিত এটা নিয়ে তোকে সময় থাকলে সিস্টেম অনুযায়ী কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন আর উল্লাস করতে থাকেন। তবে জানি আপনারা হয়তো বা বলবেন যে আমরা কিভাবে করবো, আমাদের আসলে কিছু নেই। সময় আসতেছে, বেনজিরের সময় চলে গেছে, আনোয়ারুল হকের সময় চলে গেছে। এই ধরনের দুর্বৃত্ত যারা আছে তাদেরও সময় শেষের পথে ইনশাল্লাহ। ধৈর্য ধরতে হবে, স্ট্র্যাটেজিক পথে এগিয়ে যেতে হবে, এটাই হলো মূল কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you soon. আসসালামু আলাইকুম।